আমি তো একবার পুজোর সময় ড্রেনে উল্টে পড়ে গেছিলাম।
গুড জব, তাড়াতাড়ি করা উচিত ছিল এটা, লেট হয়ে গেছে।
আমাদের জেনারেশনের মেয়েরা অত মা বাবার কথা এখন আর শোনে না।
আচ্ছা, এখন শুধু ওয়েট করা যে সবটা শেষ হয়ে যাক, তারপর আমি বসি বিয়ের চাঁদনা তলায়,
প্রচুর মার খেয়েছি বাড়ি গিয়ে ওই অবস্থা, বাট ভেতর ভেতর তো একটু ফাটছে, যেটা সবারই হওয়া উচিত।
তারপর তো গল্প শেষ। হিরো,
ফালতু জিনিসপত্র, আমার এক্সট্রা ভালো জিনিসপত্র, এগুলো চলতেই থাকবে।
আমরা এখন আছি ইচ্ছে পুতুলের মেকআপ রুমে। আমার সাথে আছে ধারাবাহিকের মেঘ এবং ময়ূরী। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। তুমি কেমন?
আমি তো খুবই ভালো আছি, আমরা দুজনে, আমরা সবাই খুব ভালো আছি।
রূপ আর গিনির তো বিয়ে, তো তোমার তো বিশাল বড় একটা হাত এই বিয়ের পিছনে। এখন আর কি ভাবছো করার?
এখন কিছু ভাবছি না, যা করার যেহেতু হয়ে গেছে, এখন শুধু ওয়েট করা যে সবটা শেষ হয়ে যাক, তারপর আমি বসি বিয়ের চাঁদনা তলায়।
তুমি কি এখনো চেষ্টা করছো বিয়ে বন্ধ করার?
না, আমি লাস্ট একবার ট্রাই করলাম, বাট যখন বুঝলাম যে ও ওর কথাতে সবাই পুরোপুরি এত বাজেভাবে ইনফ্লুয়েসড, আর গিনিও একদম প্রেমে অন্ধ পাগল, তো ওখানে আর কিছু করার নেই, কারণ আমাদের জেনারেশনের মেয়েরা অত মা বাবার কথা এখন আর শোনে না, তাই জন্য।
তাই
তুমি কি তার মধ্যে পড়ো?
আমার মা বাবা এমন কিছু বলে না যেটা আমাকে শুনতে হবে না বা এরকম কিছু, খুবই ছেড়ে রাখে।
নাইস। আর আঙ্কেল আন্টির সাথে তো আমারও দেখা হয়েছে, তো দে are very sweet. আর ও ওর আর ওর আমার সব থেকে বেস্ট লেগেছে ওর আর আঙ্কেলের ডাইনামিক্সটা, ওটা খুবই সুইট। মানে যেরকম তোমরা এখানে দেখো না অনিন্দ মেঘের একটা অদ্ভুত ইয়ে, তো সেখানে ওর আর আঙ্কেলেরও একটা খুবই সুন্দর, মানে হয় না সুইট আছে।
এই কথা না শোনা ব্যাপারটা কি তোমার আছে?
আমার হ্যাঁ, এই ইদানিং হয়েছে, আগে ছিল না। ছোটবেলায় ছোটবেলায় খুবই বাধ্য বাচ্চা ছিলাম, বড় হয়ে তো একটু নিজের যেটা ইচ্ছা সেটা বুঝ, মানে সবারটা শুনে তারপর নিজে, অফকোর্স অ্যাডভাইস আমি নিই, but at the end of the day হ্যাঁ সেটা আমার ডিসিশন।
but use করবো কি করবো না সেটা ওর ব্যাপার।
এই যে নীল বলেছে যে মেঘকে ছেড়ে ময়ূরীকে বিয়ে করবে, তো সেটা নিয়ে কি বলবে?
ময়ূরী না শ্বেতা? কাকে?
ময়ূরী
ময়ূরী, গুড জব, তাড়াতাড়ি করা উচিত ছিল এটা, লেট হয়ে গেছে। প্রথমবারই বিয়ে করে নেওয়া উচিত ছিল, টু লেট। আর শ্বেতা বলবে যে ব্যাড ডিসিশন।
আমিও তাই বলবো, মেঘও তাই বলবে, তিতিক্ষাও তাই বলবে।
হ্যাঁ
বর তো বিয়ে করে নিচ্ছে এখন, বলেছে যে ময়ূরীকে বিয়ে করে নেবে, সেটা নিয়ে তোমার কি অবস্থা?
আমি তো ওপর থেকে দেখাচ্ছি যে ওকে খুব ভালো, কংগ্রাচুলেশনস, বাট ভেতর ভেতর তো একটু ফাটছে, যেটা সবারই হওয়া উচিত। না হলে তো আমি কি বলবো যে কোনো ভ্যালুই ছিল না ভালোবাসা বা যেটাই আমরা বলে থাকি। আমি যদি তিতিক্ষা হিসেবে বলি তাহলে বলবো যে খুব ভালো, করো, তারপর তুমি বুঝবে, করো।
করো,
বাট মেঘ তো অতিরিক্ত ভালো, মেঘ সেটা বলতে পারছে না, বাট অডিয়েন্সরাও মেবি এটাই চাইছে যে হোক তারপর বুঝবে।
বুঝুক।
ইভেন গিনির ব্যাপারেও তাই চাইছে যে হোক না তারপর বুঝবে।
এই যে মেঘ সবকিছু মেনে নেয়, তিতিক্ষা কতটা মেনে নেয়?
একটুও মানে না, একটুও না। আমার যেটা অসুবিধে হবে আমি সেটা মুখের ওপরেই বলবো, আর যদি না বলতে পারি আমি আমার মতন ঠিক করে নিই ব্যাপারটা, আমি ওসব মানামানিতে নেই
মানে একেবারে স্পষ্টবাদী তাহলে।
পুরোপুরি।
সামনেই তো দুর্গাপুজো, দুর্গাপুজোর কোনো প্ল্যান হয়েছে এখনো?
ঘুরতে যাওয়ারই ইচ্ছে আছে।
সেম, আমারও ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু জায়গা এখনো ডিসাইড করে উঠতে পারিনি।
শপিং হয়ে গেছে?
না, ঘুরতে গেলে ঘুরতে যাবো, শপিং হলে শপিং, যে কোনো একটা। আর না ঘুরতে গেলে তো এমনি শপিং করবো, তো ওটাই।
তোমার শপিং?
আমার শপিং তো অনেকদিন আগেই ডান।
ওর শপিং চলছে, ওটা প্রায় দু মাস ধরে আমি শুনছি। হ্যাঁ মা, একটু নিয়ে নাও তো, একটা এসেছে, ওটিপিটা বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ইস আজকে একটা পার্সেল আসার ছিল, জানি না কখন ঢুকবে। এটা হচ্ছে এখন লাস্ট দেড় মাস ধরে চলছে।
তোমার ঘুরতে যাওয়ার প্ল্যান নেই? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ প্ল্যান আছে, বাট শপিংও করছি, কারণ যদি বাই চান্স প্ল্যান ক্যান্সেল হয় বা জানি না, আমি ওই জামাগুলো পরে পরবো। ওর মধ্যে মানে ফিফটি পার্সেন্ট জামা আগের বছরেরই, যেগুলো আমি পরে উঠতে পারিনি, কিছু একটা হয়ে যাবে ঠিক।
পরে ঘুরতে যাবে।
ছোটবেলার পুজোর কোনো মজার ঘটনা আছে?
হ্যাঁ, ছোটোবেলার পুজোর মজার ঘটনা বলতে যে দুর্গা পুজো আমার কাছে একটু কম আনন্দের ছিল, যেহেতু আমার পাড়ায় কালী পুজো হতো, তো আমি অলওয়েজ কালী পুজোরই ওয়েট করতাম। আমার কাছে কালী পুজোটা বেশি হ্যাপেনিং, কারণ দুর্গা পুজোটা জাস্ট গেলে যখন সবার মন খারাপ হয় তখন আমার জাস্ট খুশিটা শুরু হয়, কারণ আমার জানলা থেকে দেখা যায় যে কালী পুজোর প্যান্ডেল শুরু হচ্ছে, তো ফাটিয়ে মজা, সারা রাত জাগা, এদিক ওদিকে ঘুরে বেড়ানো, মানে ওইটা খুব মিস করি, যেটা এখন হয় না।
পুজোর ওরকম পুরো ছোটোবেলাটাই মজার ছিল। বেসিক্যালি বড় হয়েই পুরো কেসটা হয়ে যায় তো, তো I think ছোটোবেলার প্রত্যেকটা পুজোই ওয়াজ ফান, কারণ খুব সুন্দর এরকম জামা পরে পরে ঘুরতে বেরোতাম, জামা ছিঁড়ে যাক নোংরা হয়ে যাক, এসে মায়ের কাছে একটু বকা খেতাম, মাও বলতো যে ঠিক আছে পুজো তো। তারপরে ওই পটকাগুলো কি বন্দুক, হ্যাঁ ওইগুলো করতাম।
বন্দুকিয়া। হ্যাঁ,
তারপরে I think ওই যে কম্পিটিশনটা হতো, I think একটা দিন হতো যেদিন পাড়ার ওই সবাইকে নিয়ে কটা মোমবাতি জ্বালাতে পারে, কটা এই হয়, তো ওই সবে আবার আমি খুবই লাইক ইয়ে হয়ে যেতাম, কম্পিটিটিভ। তো ওই কম্পিটিশনগুলো আমার ছোটোবেলার থেকে আমি খুবই, মানে ছোটোবেলা থেকে যে কোনো কম্পিটিশন আমি খুবই আগে থাকতাম, অ্যাপার্ট ফ্রম মানে অ্যাপার্ট ফ্রম স্পোর্টস, ওই একটা আমার দ্বারা হতো না।
আমি তো একবার পুজোর সময় ড্রেনে উল্টে পড়ে গেছিলাম,
এই সেম গল্প আমারও আছে। Thank you thank you. হ্যাঁ হ্যাঁ,
মানে ওয়ার্স্ট মেমোরিজ আছে কটা।
পুরো রিক্সা উল্টে গেছিল পুজোর সময়, আমি মার বোন, সত্যি thank you.
শুনি গল্পটা।
এটাই গল্প যে রিক্সা যেতে যেতে উল্টে পড়ে গেছে, তারপর উঠে আর কি, তারপর তো গল্প শেষ, তারপর বাড়ি, আর সেদিন কোনো পুজো নেই।
আর আমার হয়েছে যে পুজোয় পাড়ায় এক একটা করে স্টেজ হয় না, তো ওই স্টেজের সাইডে চেয়ার নিয়ে বসতে গিয়ে দুটো চেয়ারের পা স্টেজের ওপর আর দুটো পেছন দিকে, তো চেয়ার নিয়ে উল্টে আমি পেছনে, তখনও ড্রেনে পড়িনি, মানে একদম ভালো জায়গাতেই পড়েছি, বাট আমাকে সবাই বলছে যে পা পা নামাস না, পা নামাস না, বাট ওই সময় আমি পাটা ঢুকিয়েছি আর পুরো ড্রেনে এতটা জল, প্রচুর মার খেয়েছি বাড়ি গিয়ে ওই অবস্থাতে, নোংরা অবস্থাতেই। তারপর আবার চেঞ্জ করে আবার নতুন জামা পরে আবার সেজে আবার ঘুরতে বেরিয়েছি।
বাহ,
একদম। এবার আমরা তোমার সাথে একটা গেম খেলবো দুজনের সাথে, তো ডামসারাস খেলবো, দুজনকে সিনেমার পোস্টার দেখাবো, একজনকে অ্যাক্টিং করে বোঝাতে হবে।
পুরোনো সিনেমা না হলেই হলো, I am safe.
হ্যাঁ, একদম পুরোনো দেখাচ্ছি।
না তাও তাও পেরে যাবো আশা করছি।
আচ্ছা, তুমি আগে বুমটা ধরো, আমি তোমায় দেখাচ্ছি।
ও আমাকে করে অ্যাক্ট করে দেখাবে। Okay,
আমাকে অ্যাক্ট করে দেখাতে হবে। Fine.
you'll be dumb, I'll be charade. Bad jokes.
এটা নতুন কি? ওকে, এটা আমি কি করে বোঝাবো?
পারবো পারবো, ভাঙ ভাঙ।
ওকে, বাংলা নিচে।
এবার তো বুঝেই গেলাম বাংলা।
হ্যাঁ, মানে যাই হোক, হোয়াট বাংলা।
হুম, বাংলা।
আর নতুন হলে যেন কি করতে হয়?
তাহলে নতুন
তাহলে নতুন, হ্যাঁ সেটা বলেই দিচ্ছি, অত পারছি না অ্যাক্ট করতে, একটু পরে গিয়ে এমনিও অ্যাক্ট করবো।
নতুন নতুন, ঠিক আছে, অনেক করতে হবে।
বাংলা নতুন।
হুম,
আর হচ্ছে যে লিড আমি
সেটা তুই এমনি ওয়ার্ডই বোঝা।
সেটা, হ্যাঁ আমি নামটাই বোঝাচ্ছি।
হ্যাঁ,
একটা হচ্ছে
হুম, নমস্কার আল্লাহ, হ্যাঁ, খ্রিস্টান ধর্ম, ধর্ম যুদ্ধ। Okay, your turn. Okay, নতুন বাংলা।
হুম
এটা কি করে বোঝাবো? ফার্স্ট, আচ্ছা ঠিক আছে, হিরো,
আ পরিণীতা,
হিরোর নাম বলছি, হ্যাঁ তাই তো, হ্যাঁ, first hero, second hero is,
আবির, ইয়েস, Arjun, okay, হুম,
okay, দুটো hero, okay, heroine is Shiva, তার অপোজিটটা কি?
শিবা, পার্বতী,
আরে that movie
শিবার অপোজিট
ব্রহ্মাস্ত্র।
ব্রহ্মাস্ত্র, হ্যাঁ,
শিবা যদি ও হয় তাহলে ও কি ছিল? হ্যাঁ, so you have this three people in what movie?
Isha, okay. না, নামটা তো খুবই ভুলে গেছি আমি, কিছু একটা রহস্য।
Hmm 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 second part,
হ্যাঁ,
second part,
second part মানে কি?
okay okay okay,
ডাম্বিত হচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ,
hmm, সেকেন্ড ওয়ার্ড দুটো ভাগে ভাগ করছি।
ওকে, হ্যাঁ,
ওকে, ফার্স্ট সেকেন্ড I give up, ওকে তিনটে হিরোইন পাস পাস ঘেমে যাবো এবার আমরা।
হ্যাঁ, আমি বুঝতে পারছি না সত্যি।
আচ্ছা তুমি বলে দাও
গুপ্তধনের সন্ধান, নট রহস্য ওয়াজ ফার্স্ট
সন্ধান, আমি ওটাকে রহস্য বলছিলাম।
দর্শকদের জন্য কি
পারলাম না,
আপনারা এভাবেই ভালোবাসুন যাতে আমরা প্রত্যেক বৃহস্পতিবার, কালকেই বৃহস্পতিবার, আমি চাই যে আমরা যেন নাচানাচি করি মেকআপ রুমে, এত ভালোবাসুন, সেটা প্রত্যেক বৃহস্পতিবার চাই।
আর একটু বেশিই ভালোবাসো।
আর কোনো রকম কোনো ব্যাড নিউজ বা কিছু সেরকম আমরা পাই মানে মানে চাই না।
হুম, পাইনি, চাইও না।
হ্যাঁ, তো সেটা একমাত্র পসিবল আপনাদের ভালোবাসা, আর আমরা জানি যে আপনারা খুব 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 ভালোবাসছেন, তো এভাবেই কন্টিনিউ করুন। আর একটা কথা বলতে পারি যে আপনারা বোর হবেন না বা স্যাড হবেন না, কারণ ফুল অন এন্টারটেনমেন্ট একটা না একটা আসতেই থাকছে। ওর ফালতু জিনিসপত্র, আমার এক্সট্রা ভালো জিনিসপত্র, এগুলো চলতেই থাকবে, তো আপনারা অলওয়েজ এন্টারটেন হবেন।
আর হ্যাঁ, আর যতটা ভালোবাসছেন আমাদেরকে ফেসবুকে, তার থেকে আরেকটু বেশি যদি ওইটা আরেকবার টিভিতে দেখে নেবেন, হেল্পস,
মানে সাড়ে নটায় যদি চ্যানেলটা একটু চেঞ্জ হয়ে জি বাংলায় আসে, আমরা একটু খুশি হই, কারণ আমি জানি যে সাড়ে নটায় জি বাংলায় না হলেও পরে জি ফাইভে আসে icche putul, বা সেটা যদি জি ফাইভ থেকে জি বাংলায় হয় সাড়ে নটায়, তাহলে আমরা একটু বেশি খুশি হই।
ভালোই হয়। আগে আসে খুব ভালো। দেখতে থাকুন icche putul সোম থেকে শুক্র
রাত সাড়ে নটায় শুধুমাত্র এবং zee Bangla H Zee five yes.
zee bangla আর জি HD আর জি ফাইভ অ্যাপে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।